আগামী 12 জুন বুধবার রাজ্য সরকারি সমস্ত কার্যালয় বেলা 2টো পর্যন্ত খোলা থাকবে। জামাইষষ্ঠী উপলক্ষে নবান্ন থেকে এমনই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্য সরকারের অতিরিক্ত মুখ্য সচিব ডক্টর মনোজ পন্থ এই বিজ্ঞপ্তি জারি করেছেন। যেহেতু হিন্দু সমাজে জামাইষষ্ঠী অত্যন্ত ধুমধাম করে পালিত হয়, বিয়ে বাড়িতে মেয়ে জামাই নেই, সেই বাড়িতে মায়েরা ছেলে মেয়েদের ষষ্ঠী পুজো করে হাতে সুতো পরিয়ে থাকেন। পূর্ণ দিবস না হলেও অর্ধ দিবসেও খুশি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি চাকরিরা। Howrah থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।